বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে এই লাইভে welcome করছি। তার কারণ হচ্ছে এই লাইভে তুফানের যুগে তুফান গতিতে, হ্যাঁ একদম আমাদের তুফান তুফান সালামি অফার শুরু হয়ে যাবে, তাই না? সারা বাংলাদেশ এখন তুফানের জ্বরে ভুগছে, তো আমরা কেন বাকি থাকবো বলেন? আমরাও হচ্ছে সামিল হয়ে গেলাম আমাদের সালামি অফার নিয়ে। এবং এই সালামি অফার একটু দেখলেই বুঝবেন যে আসলেই বিষয়টা কালবৈশাখীর তুফানি হয়েছে। সালামি যে প্যাকেজটা আমি আপনাদেরকে করে দিয়েছি, পুরো সালামি প্যাকেজ যেটা, হ্যাঁ, সো সালামি প্যাকেজটা আপনারা একটু পড়ে নেবেন। মাত্র তিন দিনের জন্য অফারটা থাকবে, only three days, only three days, একুশ বাইশ তেইশ, ডান। তিন দিন আপনারা এই অফারটা পাবেন, তারপরে সালামি অফার শেষ, ঠিক আছে? এটার সাথে স্টক থাকার কোনো সম্পর্ক নাই, এটার সাথে হচ্ছে মানে পরবর্তী রিস্টক হওয়ার কোনো সম্পর্ক নাই। শুধুমাত্র যেই স্টকটা এই মুহূর্তে আমার ইন হাউসে আছে সেই স্টকের উপরে হচ্ছে আপনারা এই তুফান সালামি অফার পেয়ে যাচ্ছেন। সো এটা আপনারা একটু মাথায় রাখবেন। জাকি আপু হ্যালো, জাকি আপু হ্যালো, ইশরাত কেমন আছো? ঈদ মোবারক সবাইকে। ঈদ মোবারক দিয়ে শুরু করছি। আমি কিন্তু এই লাইভে শাড়ি দেখাবো, এই লাইভে আমি সালামি ফ্ল্যাট অফারে শাড়ি শাড়ি দেখিয়ে দিব, ঠিক আছে? এগুলা হচ্ছে কোনো পার্সেন্টেজ হবে না, এগুলাতে তিরিশ চল্লিশ পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় হয়ে যাবে। সো এগুলাতে আসলে ওভাবে আমি পার্সেন্টেজে যাবো না, এগুলোতে আমি ফ্ল্যাট ছাড় দিয়ে দিব। এগুলো সবই সিঙ্গেল পিস করে খুচরা শাড়ি। সো এটা আমি একটা লাইভ করে দিচ্ছি, যার যেটা লাগবে ঝটপট ঝটপট করে নিয়ে নেবেন। সবাই ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, আর সালামি অফারের ক্যাপশনটা পড়েছেন কিনা সেটা আমাকে একটু বলবেন। হ্যাঁ, আমি একটা জিনিসে লিখি নাই, হ্যাঁ ব্লাউজে লিখি নাই, কারণ ব্লাউজ আসলে ওরকম নাই। ব্লাউজে হচ্ছে আমি লাইভ করে দিব, ব্লাউজে হচ্ছে আমি লাইভ করে দিব, ব্লাউজের স্টকই আসলে ওরকম নাই, তারপর আমি ব্লাউজে হচ্ছে লাইভ করে দিব, ঠিক আছে? ব্লাউজে ফ্ল্যাট ডিসকাউন্ট যাবে না, ব্লাউজে সিলেক্টিভ ডিসকাউন্ট যাবে। ব্লাউজে হচ্ছে আমি ফ্ল্যাট ডিসকাউন্ট দিতে পারছি না, কারণ ওভাবে স্টক নাই। ওকে, সো সবাই ঝটপট করে জয়েন করে একটু আমাকে বলেন যে আগে সালামি প্যাকেজটা আপনারা পড়েছেন কিনা, ঠিক আছে? এটা একটা হিউজ ডিসকাউন্ট আমাদের এন্ড থেকে, আমাদের জায়গা থেকে এটা একদম এই লেভেলের ডিসকাউন্ট, ঠিক আছে? আমরা তো ছোটখাটো ব্যবসায়ী প্রতিষ্ঠান, আমাদের জন্য এটা অনেক বড় ডিসকাউন্ট। সো যারা নিতে চান জাস্ট তিন দিনের জন্য এই সালামি অফারটা থাকবে, জাস্ট থ্রি ডেজ এর জন্য। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দেন, ঠিক আছে? মাত্র তিন দিনের জন্য সালামি অফারটা পাবেন, ঠিক আছে? ঈদ মোবারক, ঈদ মোবারক জাকি আপু। তো সবাই যারা যারা আছেন একটু আমাকে বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আজকে লাইভ শুরু করবো কালামকারী দিয়ে। সো বলেই দিলাম আজকে লাইভ ডিসকাউন্ট লাইভ শুরু করবো কালামকারী দিয়ে। সো যার যেটা লাগবে সুন্দর করে দেখে যাতে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? আজকে ডিসকাউন্ট লাইভ শুরু হবে হচ্ছে কালামকারী দিয়ে, শুরু করে দিই। হ্যাঁ, আমাদের কাছে এই একটি কালামকারী আছে। সো যে নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর নরম কটন শাড়ি, যার ভালো লেগেছে। প্রাইস ছিল কত?
যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, ঠিক আছে? এটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা চমৎকার শাড়ি, ঠিক আছে? যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এক পিস শাড়ি আছে এটা, এই কালামকারিটা এক পিস শাড়ি আছে এবং এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে করা, ব্ল্যাক ইন্ডিগো এবং ইয়েলো কালার দিয়ে হচ্ছে করা, মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে, ব্ল্যাক এর উপরে ব্ল্যাক ইন্ডিগো এবং ইয়েলো কালার দিয়ে হচ্ছে করা। এটা এক পিসই আছে, সো যার লাগবে এই কালামকারিটা দিয়ে শুরু করলাম। আজকে যে ওয়েদার, এই ওয়েদারে শাড়ি পরে ঘুরতে খুব ভালো লাগবে। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই কালামকারিটার প্রাইস ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকায় এই এক পিসই, ঠিক আছে? এই এক পিসই বাইশশো টাকায় পেয়ে যাচ্ছে। সো যার লাগবে হিউজ ডিসকাউন্টে যদি নিয়ে নিতে চান দু হাজার দুশো টাকায় নিয়ে নিতে পারছেন। এটা কিন্তু একটাই আছে, এটা আমি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে? এটাতে হচ্ছে কোনো অ্যানিমেল মোটিভ নাই, এটা পুরোটাই ফ্লোরাল বেসড। কালামকারিতে একটু মোটিভ থাকে দেখে আমি বলে দেওয়ার চেষ্টা করি। সো যার লাগবে সালামি অফার কিন্তু অন, আমি কিন্তু বিসমিল্লাহ বলে সালামি অফার শুরু করে দিয়েছি। সো আপনারা যার যেটা লাগবে সালামি অফার একদম সুন্দর করে লুফে নিবেন, বুঝে নিবেন আপনারা নিজেদের নিজেদের সময়ের মধ্যে, কারণ তিন দিনের জন্য আমি অফার দিয়েছি, তিন দিনের বেশি টানবো না, কারণ আমার নতুন কাজ আসবে। তো তিন দিনের বেশি আমি অফার টানবো না, তিন দিন হচ্ছে আপনাদের জন্য ম্যাক্সিমাম আমি সময় দিয়ে দিয়েছি। ফর থ্রি ডেজ সালামি অফার চলবে, ঠিক আছে? সো তিন দিনের মধ্যে যার যেটা লাগবে ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। আর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার দুশো টাকায়, ঠিক আছে? মাত্র দু হাজার দুশো টাকায় এই পিওর কটন কালামকারিটা। প্রথমেই একটা দুর্দান্ত তুলতুলে শাড়ি দিয়ে শুরু করলাম, যার ভালো লেগেছে নিয়ে নিবেন। এই ক্লিয়ার আছে তো একটু আমাকে বলে দিয়েন। ওয়ালাইকুম সালাম সুমাইয়া আপু, কেমন আছেন? হাই আপু, হাই মৌসুমী আপু, কেমন আছেন? সবাই জয়েন করে আমাকে একটু কমেন্ট করে দিবেন যে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। এই শাড়িটা মিস দিয়েন না, ঠিক আছে? এই শাড়িটা মিস দিয়েন না, এটা যার লাগবে কালামকারির মধ্যে যদি শাড়ি প্রয়োজন হয় তাহলে এটা নিয়ে নিতে পারেন। পঁচিশশো পঞ্চাশ টাকা শাড়ি বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি এক পিসই আছে এটা, মানে কালামকারির মধ্যেই একটাই আছে। সো আমি এটা দেখিয়ে ফেলেছি, এটা কালোর মধ্যে, কালো ইন্ডিগো এবং মাস্টার্ডের মধ্যে কালার আছে। ওকে, এরপরে হ্যাঁ না বাদ দাও, আচ্ছা দেখিয়ে দেখিয়ে দিয়ে দিই। হ্যাঁ আচ্ছা, এই শাড়িটা হচ্ছে, এই যে দেখেন, এই শাড়িটা ভীষণ সুন্দর হাতের কাজ করা একটা শাড়ি, একদম দেখেন, মানে এটা তো অনেক কাজ করা, অনেক হাতের কাজ করা, বাট এটার আঁচল এই যে এই জায়গাটাতে দেখেন, এই জায়গাটাতে হচ্ছে একটুখানি, হ্যাঁ হ্যাঁ একটুখানি টান লেগেছে আর কি, হ্যাঁ একটুখানি দেখেন এই জায়গাটাতে টান লেগেছে। যদি মনে করেন এটা সহ কেউ নিতে চান তাহলে আমাকে ইনবক্স করে ফেলতে পারেন। এটা প্রাইস ছিল হচ্ছে পঁচিশশো টাকা, হাতের কাজ করা শাড়ি, হ্যাঁ পঁচিশশো টাকা ছিল, হাফ সিল্কের উপরে ব্লক এবং হাতের কাজ করা শাড়ি। শাড়িটা ভীষণ সুন্দর, এটা হচ্ছে ময়ূরকণ্ঠী নীলের উপরে করা আছে, একটুখানি ওটা খুব বেশি আসলে চোখেও পড়ে না, বুঝাও যায় না, বাট তারপরেও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটার জন্য এই যে এই প্রবলেমটার জন্য শাড়িটা পেয়ে যাবেন মাত্র দু হাজার টাকায়, মাত্র দু হাজার টাকায় শাড়িটা পেয়ে যাবেন। আমি কিন্তু দেখিয়ে দিলাম, ঠিক আছে? সো যদি মনে করেন যে নিতে চান তাহলে ইনবক্স করে দিবেন। আঁচলে একটুখানি এরকম টান আছে, শাড়িটা পেয়ে যাচ্ছেন একদম ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার টাকায়, ঠিক আছে? মাত্র দু হাজার টাকায় পেয়ে যাচ্ছে। সো এই ময়ূরকণ্ঠী নীল শাড়িটা যদি নিতে চান আঁচলের প্রবলেমটা সহ, সেক্ষেত্রে হচ্ছে ইনবক্স করে দিবেন ঝটপট করে। শাড়িটা অনেক সুন্দর, শাড়িটা অনেক সুন্দর। যদি কেউ না নেয় সেক্ষেত্রে আমি নিচে রেখে দিব, শাড়িটা অনেক সুন্দর। ওকে, সো যার ভালো লেগেছে ময়ূরকণ্ঠী নীল, এটা দু হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, দু হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে চলে যাচ্ছি, জয়েন করেছি। হ্যালো নাফিসা আপু, কেমন আছেন? সবাই জয়েন করে আমাকে একটু জানিয়ে দেন। আচ্ছা, এরপরে হচ্ছে এরপরে হচ্ছে আমি একটু কটন কালামকারি দেখিয়ে দিব। কটন কালামকারি গুলো হচ্ছে কি সুন্দর এবং আরাম। দু হাজার পঞ্চাশ টাকা ছিল প্রাইস, হ্যাঁ দু হাজার পঞ্চাশ টাকা ছিল প্রাইস। এটা হচ্ছে মাস্টার্ড কালার এবং মেরুন কালারের কম্বিনেশনে করা, পিওর কটনের উপরে আছে, গোলাপের গোলাপের মোটিফে করা আছে, পিওর কটনের উপরে। এটাও ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন সালামি অফারে মাত্র আঠারোশো টাকায়, এক হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, এক হাজার আটশো টাকায়। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেয়েছি, এটা দিয়ে দাও, একটু রেডি করে রাখো, হ্যাঁ এটা দিয়ে দাও। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। এই সুন্দর শাড়িটা ঝটপট ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করেন না। এই ধরনের এই ধরনের হ্যান্ড ব্লক স্টাইলের যে শাড়িগুলো সেগুলো খুবই ক্লাসি হয় দেখতে এবং খুবই সুন্দর হয়। এই শাড়িটা কালামকারী শাড়ি, খুব সুন্দর কালামকারী লুকের শাড়ি বেসিক্যালি। সো এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, কালামকারী প্রিন্টেড শাড়ি, ঠিক আছে? সো এটা চলে যাচ্ছি নেক্সটে। এটা কিন্তু পিওর কটন, আপনারা যদি আরামদায়ক কিছু চান প্লিজ টেক this one. এবং দেখেন এই যে ইয়েটা কিরকম সুন্দর, ব্লাউজ পিসটা কিরকম সুন্দর, এবং এটা হচ্ছে আপনার শাড়িটা মাত্র হচ্ছে আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে চলে যাচ্ছি একটি সুন্দর তসর সিল্কে, হ্যাঁ এটা সুন্দর তসর সিল্কে, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। যার পছন্দ হয়েছে ঝটপট করে হিউজ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, যার লাগবে হিউজ ডিসকাউন্টে নিয়ে নেবেন ষোলোশো টাকা। ওকে, স্ক্রিনশট নিতে হবে। এটা হচ্ছে ব্লাউজের অংশটা, তসর সিল্কের উপরে, কিন্তু খুবই সুন্দর একটা তসর সিল্কের উপরে আছে এবং ইয়েটা শাড়িটা হচ্ছে মস গ্রিনের উপরে আছে, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মাত্র সিক্সটিন হান্ড্রেড টাকা আফটার ডিসকাউন্ট। ওকে, চলে আসলাম আপু, এইটা দেখতে হবে। হ্যালো ফিরোজা আপু, কেমন আছেন? কেমন আছেন আপু? অনেকদিন পরে লাইভে পেলাম, thank you so much for joining. আচ্ছা, এটা ষোলোশো টাকায় ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো যদি মনে করেন ঝটপট করে নিতে চান, কারণ এটা খুব সুন্দর একটা কালার, খুব ক্লাসি একটা কালার, এটা তসর সিল্কের উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র ষোলোশো টাকায়। এই শাড়িটা অনেক সুন্দর, খুবই ক্লাসি একটা শাড়ি, তসর সিল্কের উপরে পেয়ে যাচ্ছেন। এরপরে চলে যাচ্ছি তসর সিল্কের আরেকটা শাড়িতে, এটা একটু ফ্লোরাল টাইপের আছে, এটা হচ্ছে লাইট কফি কালারের সাথে ব্লু এবং পেস্ট কালারের সাথে কম্বিনেশন, এটা ফ্লোরালের মধ্যে আছে। সো এটাও যদি নিতে চান ইনবক্স করে দিবেন, ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন, এক হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আমি কিন্তু সালামি অফার তিন দিনের জন্য দিয়েছি, সবকিছু ক্যাপশনে লিখে দিয়েছি, একটু পড়ে দেখে নেবেন। হ্যাঁ, আপনারা কুর্তিতে পেয়ে যাচ্ছেন twenty percent discount, half silk শাড়িতে পেয়ে যাচ্ছেন thirty percent discount, huge discount. So আপনারা একটু খেয়াল করে ঝটপট করে দেখে নিয়ে নেবেন। থ্রি পিস গুলাতে পেয়ে যাচ্ছেন আমাদের ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। সো এটা কিন্তু মিস করা যাবে না, মিস করা যাবে না, অনলি থ্রি ডেজ এর জন্য। থ্রি পিস গুলাতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। সো ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে অনলি থ্রি ডেজ এর জন্য। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা খুব সুন্দর, ষোলোশো টাকায় দিয়ে দিচ্ছি, এটা ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, ফ্লোরালের উপরে আছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নেবেন প্লিজ, কারণ ডিসকাউন্টের শাড়ি সবাই নিতে চাই আমরা। সো এমন যাতে না হয় যে আমি নিতে চেয়ে অন্য আবার পরে ক্যান্সেল করলাম, অন্য কেউকে দিলাম না, এরকম যাতে না হয়। এই শাড়িটা দেখেন কি সুন্দর ট্রেডিশনাল, সামনে পুজো আছে, এই শাড়িটা কি ভালো যে লাগবে, এই শাড়িটা কি ভালো যে লাগবে, কি সুন্দর একটা শাড়ি। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র দু হাজার তিনশো টাকা, মাত্র দু হাজার তিনশো টাকায় এই শাড়িটি পেয়ে যাচ্ছেন। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। দু হাজার তিনশো টাকায় এই সুন্দর শাড়িটি ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা গোটা সিল্ক গাদোয়াল এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটা, ঠিক আছে, এটা হচ্ছে ব্লাউজের অংশটা, দু হাজার তিনশো টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, মিস করা যাবে না। এরপরে চলে যাচ্ছে আমাদের একটা হাফ সিল্ক, হাফ সিল্ক গাদোয়ালে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। হাফ সিল্ক গাদোয়াল গুলো এত সুন্দর, হাফ সিল্ক গাদোয়াল গুলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছিল, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন একদম উড়াধুরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। আজকে লাইভ যারা দেখবে খুশি হবে, একদম উড়াধুরা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন যার পছন্দ হয়েছে, ঠিক আছে। এই বেগুনি কালারটা যদি নিতে চান ঝটপট করে, এটা কিন্তু জরি সুতার কাজ করা, বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, বাইশশো পঞ্চাশ টাকায়। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিন। হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকায় ঝটপট করে, যেহেতু ছাড় চলছে একটু জলদি করে জানাবেন, কারণ ছাড়ের শাড়ি খুব দ্রুত উঠে যায়, ছাড়ের শাড়ি খুব দ্রুত উঠে যায়। সো একটু কষ্ট করে জলদি করে জানিয়ে দিবেন। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only the price is only হচ্ছে মাত্র আফটার ডিসকাউন্ট বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, বাইশশো পঞ্চাশ টাকা। এটার আঁচলে কিন্তু একদম পিটানো জরি সুতার কাজ করা এবং পাড়েও হচ্ছে পিটানো জরি সুতার কাজ করা। এটা বেগুনি কালারের শাড়ি, খুব সুন্দর, হাফ সিল্ক গাদোয়াল নামে পরিচিত। ওকে, এরপরে একটা তন্তুজ দেখিয়ে দিচ্ছি, একদম সুন্দর করে দেখে নিয়ে নেবেন তন্তুজ। হ্যাঁ, এটা একটা ওয়াইন কালারের তন্তুজ, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। ওয়াইন কালারের তন্তুজটার প্রাইস পড়ে যাবে মাত্র তেইশশো টাকা, দু হাজার তিনশো টাকা, হিউজ ডিসকাউন্টে। এগুলা আমি তো বললামই যে এগুলা চল্লিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট এরকম ডিসকাউন্টে যাবে। এগুলার কোনো আসলে এগুলা পার্সেন্টেজ করার সময়ই নাই, এগুলা জাস্ট আমি আপনাদেরকে ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, কারণ এই কালারটা এক পিসই আছে। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, মাত্র দু হাজার তিনশো টাকা। ওয়াইন কালারের তন্তুজ, পুরো শাড়ি কটন মাসলিনের উপরে, একদম সুতার কাজ করা, ঠিক আছে, একদম সুতার কাজ, বুননের কাজ করা আছে, দু হাজার তিনশো টাকা। চলে যাচ্ছি নেক্সট একটা ও হ্যান্ডব্লক বাগরু দেখাবো, কি যে সুন্দর হ্যান্ডব্লক বাগরুটা দেখেন কি সুন্দর, এটা তো আপনাদের পছন্দ হবে বলে। এটা one of the most viral sari. Discounted price হচ্ছে মাত্র দু হাজার টাকা। যার লাগবে এই মুহূর্তে নিয়ে নিতে হবে। সবার আগে প্রাইস বলে দিচ্ছি যাতে শাড়ি দেখার সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে নিজের জন্য নিয়ে নিতে পারে। সবার আগে প্রাইস বলে দিচ্ছি, কারণ এটা কিন্তু কোনো মানে আমি রাগ রাখি না, আমি সবসময় চেষ্টা করি যে সবার আগে প্রাইসটা বলে দিতে, যাতে করে আপনারা খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন। ওকে, সো এটা যার পছন্দ হয়েছে, এটা হচ্ছে হ্যান্ডব্লক বাগরুর মধ্যে আছে। সো যার লাগবে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস পড়ে যাচ্ছে আফটার ডিসকাউন্ট দু হাজার টাকা। আফটার ডিসকাউন্ট দু হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সাদার উপরে মৎস্য প্রিন্টে করা মিন শাড়ি, ঠিক আছে। এবং এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিয়েন তো, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিয়েন। হ্যাঁ, লাইভটা যদি ঠিকঠাক থাকে, সব ঠিকঠাক আছে কিনা দেখতে পাচ্ছেন কিনা আমাকে একটু বলে দিন। এটা ভীষণ সুন্দর হয়েছে, এটা ভীষণ সুন্দর লাগছে। এই শাড়িটা মিস দিয়েন না, দু হাজার টাকায় এই শাড়ি জিতছি ভাই টাইপের কম্বি, মানে একদম ডিল। সো যার লাগবে নিয়ে নিয়েন, খুবই সুন্দর। আচ্ছা, এখন একটা কালামকারী প্রিন্ট দেখাচ্ছি, এখন একটা কালামকারী প্রিন্ট দেখাচ্ছি, কি যে সুন্দর। এখন একটা কালামকারী প্রিন্ট দেখাচ্ছি, ভীষণ সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালারের উপরে আছে এবং এটা হচ্ছে আঁচলটা সি গ্রিন কালারের উপরে এবং এটা হচ্ছে আঁচলটা। এই এই শাড়িগুলো মিস দিয়েন না, এই শাড়িগুলো মিস দিয়েন না, এটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, কটনের উপরে আছে, ভীষণ সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করেন না। আপু তুমি কাশ্মীর গেছিলে, আমি যেতে চাই জুলাই মাসে, কেমন হবে? আর তুমি যে শাড়ি পরছিলা নিতে চাই, আছে কি? আমি যে শাড়ি পরছিলাম সে শাড়ি আছে, কিন্তু কাশ্মীর জুলাই মাসে গেলে অনেক বৃষ্টি পাবেন আপু, বরফ খুব একটা জায়গায় পাবেন না, বৃষ্টি পাবেন। এমনিতে অনেক সবুজ সবুজ সুন্দর সুন্দর লাগবে। কাশ্মীর যে কোনো সময় গেলেই সুন্দর, তবে যদি বরফ চান বা হচ্ছে ইয়ে দেখতে চান সেক্ষেত্রে ঠান্ডা সময়ে গেলে ভালো। আর সেপ্টেম্বর অক্টোবরের দিকেও প্ল্যান করতে পারেন, তখন গেলে হচ্ছে আপেল বাগানে আপেল পাবেন, মানে দেখতে খুব ভালো লাগে আর কি। ওকে, আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই শাড়িগুলো অনেক সুন্দর, খুবই ক্লাসি শাড়ি। এটা ইয়েটা দিও তো আমাকে, ওই যে ব্লাউজ পিসটা। এই শাড়িগুলো অনেক সুন্দর, যারা একটু ডিফারেন্ট ক্যাটাগরি পড়তে চান তারা এটা নিয়ে নেবেন। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আঠারোশো টাকা। এটা একদম ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়ি, মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই শাড়ি মিস দিয়েন না, হ্যাঁ, এই শাড়ি খুবই চমৎকার শাড়ি। এরপরে একটা বুটিক শাড়ি দেখিয়ে দিচ্ছি হোয়াইটের উপরে। বুটিক শাড়িটা দেখেন, উফ, অনেক কাজ করা, অনেক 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 কাজ করা, খুব সুন্দর। একটু ঝটপট করে, আমাদের সালামি অফার মাত্র তিন দিনের জন্য। সো আপনারা একটু পার্সেন্টেজ দেখে কে কোনটাতে কত পার্সেন্ট পাচ্ছেন সেটা দেখে নিয়ে নেবেন। আমাদের থ্রি পিস গুলোতে বিশ পার্সেন্ট পেয়ে যাচ্ছেন। সো থ্রি পিস গুলো যদি নিতে চান তিন দিনের মধ্যে নিয়ে নিতে হবে, যদি নিতে চান আর কি, যদি একটা গুড ডিলে নিতে চান। সারা বছর তো আমাদের অ্যাভেলেবেল থাকেই, কিন্তু যদি নিতে চান। আচ্ছা, এই শাড়িটা কি সুন্দর না?
কি স্নিগ্ধ বলেন, কি স্নিগ্ধ, কি সুন্দর। এই শাড়িটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই সাদা শাড়িটা অনেক সুন্দর, খুবই মার্জিত, খুবই স্ট্যান্ডার্ড একটা শাড়ি, নিজের জন্য, উপহারের জন্য, সবার জন্যই ভালো। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা। যদি নিতে চান ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র দু হাজার দুশো টাকা। এটা কিন্তু হাতের কাজ করা, পুরো আঁচল ট্যাসেল করা আছে, হাতের কাজ করা, পুরো আঁচল ট্যাসেল করা আছে। একটু খেয়াল করে দেখবেন, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। দু হাজার দুশো টাকায় হাতের কাজ করা আপনারা পুরো শাড়ি পেয়ে যাচ্ছেন। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। অ্যানাদার হাফ সিল্ক দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ হবে। এই হাফ সিল্কটা দেখেন কি সুন্দর একটা ওয়াইন টাইপের মেরুন কালারের হচ্ছে একটা হাফ সিল্ক। এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, ওয়াইন টাইপের মেরুন কালার। একটু ঝটপট করে নিয়ে নেবেন, শাড়ি কিন্তু উঠে যাবে। সো এই কালারটা দেখেন, শাড়ি একদম সেট হয়ে থাকবে। হ্যাঁ, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকা। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে এক হাজার ছয়শো টাকা। হ্যালো হ্যালো, যারা যারা আছেন একটু কমেন্ট করে দিন। এটা হচ্ছে পুরো কুচিটা এবং এটা হচ্ছে ব্লাউজ পিসটা যাবে, এটা হচ্ছে ব্লাউজ পিসটা যাবে। একটু জলদি করে নিয়ে নেবেন, আদারওয়াইজ হচ্ছে মিস হয়ে যাবে আপনার শাড়ি। হ্যাঁ, এটা মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা খুব সুন্দর একটা ওয়াইনিশ মেরুন টাইপের একটা কালার, খুবই চমৎকার। আচ্ছা, হাফ সিল্ক গাদোয়াল যারা নেন নাই, হাফ সিল্ক গাদোয়াল যারা নেন নাই তাদের জন্য আমি বলি, আপনারা যদি না নিয়ে থাকেন ভাই, এই যে জাম কালার এত সুন্দর, এত সুন্দর, খুবই গর্জিয়াস কালার, খুবই সুন্দর কালার, হাফ সিল্ক গাদোয়াল যারা নেন নাই ঝটপট করে নিয়ে নিয়েন। ছাব্বিশশো পঞ্চাশ টাকা শাড়ি পেয়ে যাচ্ছেন বাইশশো পঞ্চাশ টাকায়। এটা মিস দিয়েন না, এই শাড়িটা মিস দিয়েন না। এটা এটা আপনারা যারা একটু ট্রেডিশনাল লুকের শাড়ি পছন্দ করেন তারা মাস্ট মাস্ট পছন্দ করবেন। মানে এটার গ্যারান্টি আমি নিজে যে আপনারা অবশ্যই শাড়ির লুক দেখে শাড়ি পছন্দ করবেন। খুব সুন্দর, মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। দেখেছেন কি সুন্দর জাম কালার, কি সুন্দর। এটা হচ্ছে হাফ সিল্ক গাদোয়াল এবং এটার পাড় আঁচল পুরো হচ্ছে গাদোয়ালের মতো, এই জন্য হচ্ছে এটা হাফ সিল্ক গাদোয়াল বলে থাকে। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করেন না। হ্যাঁ, আবারও বলছি, এই যে এত সুন্দর জাম কালারটা শেষ হয়ে যাবার আগে নিয়ে নেবেন, এক পিসই আছে, এত সুন্দর জাম কালারটা। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। হাফ সিল্ক গাদোয়াল মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলতে পারেন। পুজোর জন্য কিন্তু এই মুহূর্তে শপিং করে ফেলা একটা প্রচন্ড বুদ্ধিমানের কাজ হবে। আচ্ছা, আমার হাতে যে নুড কালার, হ্যাঁ ইয়েটা আছে, তন্তুজটা আছে, এটা আপনাদের সবার পরিচিত এবং খুবই পছন্দের একটা শাড়ি। সো যার লাগবে, যেই একজন আপু নিতে পারবেন সেই একজন আপু ইনবক্স করে দেন। খুবই সুন্দর একটা শাড়ি, the price is only after discount তেইশশো টাকা, দু হাজার তিনশো টাকা। ঠিক আছে, দু হাজার তিনশো টাকা এক পিসই আছে। এই শ্যাওলা কালার তন্তুজটা এক পিসই আছে মাত্র দু হাজার তন্তুজ দু হাজার তিনশো টাকা, দু হাজার তিনশো টাকা। ঠিক আছে আপু, শেয়ারে গিফট দাও না আপা, শেয়ারে তো গিফট দেই না।
ভালোবেসে শেয়ার করলে thank you বলি, ভালোবাসা দেই, দোয়া দেই, বাট এছাড়া আসলে তেমন কোনো গিফটের কোনো ব্যবস্থা নাই। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে যে ব্লাউজ পিসটা এখান থেকে নিয়ে নিবেন, ঠিক আছে? তন্তুজটা কতটা সুন্দর এটা তো আসলে বলার অপেক্ষা রাখে না। তন্তুজ জাস্ট নিয়ে নিবেন, তন্তুজ জাস্ট নিয়ে নিবেন। তেইশশো টাকায় তন্তুজ রেখে গেলে হবে, তেইশশো টাকায় তন্তুজ থাকবেও না, আপনি রাখলেও অন্য কেউ রাখবে না, ঠিকই নিয়ে নিবে, ঠিক আছে? তেইশশো টাকায় তন্তুজ চলে যাবে। আর এই যে মানে এই যে কালামকারী প্রিন্টের শাড়িগুলা, এগুলা যদি থেকে যায় তাহলে আমার আমার প্রচুর ভিডিও পাবেন এই শাড়িগুলাতে, তখন কিন্তু আমি শাড়ি চাইলে দিব না, কারণ হচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, মানে অনেকই সুন্দর। আপনারা, আমি আবারও বলছি, যারা একটু আর্টিস্টিক শাড়ি চান প্লিজ টেক this one. যারা একটু আর্টিস্টিক শাড়ি চান তারা এটা অবশ্যই নেবেন। আমাদের যে কালামকারী প্রিন্টের যে শাড়িগুলো মাত্র আঠারোশো টাকা করে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর পিওর কটন, পিওর কটন। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটুকু, ঠিক আছে? এটা দিয়ে যদি ব্লাউজ বানিয়ে পরেন খুবই সুন্দর লাগবে না? মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, don't miss this one. The price is only the price is only আঠারোশো দ্য আঠারোশো টাকা আফটার ডিসকাউন্ট, ঠিক আছে? কালারটা দেখেছেন? কালারটা দেখলেই তো পাগল হয়ে যাওয়ার কথা, কালারটা দেখলেই মাথা নষ্ট হয়ে যাওয়ার কথা। এটা ব্লাউজ পিস, এটা শাড়ি, খুবই সুন্দর, রাখলেই মিস। এটা নিয়ে নিয়ে মাত্র আঠারোশো টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। এরপরে অ্যানাদার তন্তুজ দেখিয়ে দিচ্ছি একটা, এটা হচ্ছে খুবই সুন্দর একটা জাম কালারের মধ্যে আছে। ওয়াও, এটা অনেক গর্জিয়াস করে কাজ করা, অল ওভার কাজ, অল ওভার কাজ, ঠিক আছে? এই পুরা তন্তুজটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এটা খুবই সুন্দর একটা তন্তুজ, মাত্র তেইশশো টাকা ডিসকাউন্টেড প্রাইস। আমি এই তন্তুজগুলো একটা করে আছে, আমি ছেড়ে দিচ্ছি জাস্ট, কোনো চিন্তা ভাবনা ক্যালকুলেশন বাদে তেইশশো টাকা। আপু বটল গ্রিনে কিছু থাকলে দেখাবেন। আপু বটল গ্রিনে একটা অলরেডি দেখিয়েছি, সেটা শেষ হয়ে গেছে বোধহয়। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। বটল গ্রিনে আপু ইয়ে আছে, আহ বটল গ্রিন না গ্রিন, তাই না? গাদোয়াল, কোথা সিল্ক গাদোয়াল। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে নিয়ে নিন, জাম কালার। এটা হচ্ছে প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার তিনশো টাকা। সুন্দর শাড়ি, অল ওভার সুতার কাজ করা, অল ওভার সুতার কাজ করা, ঠিক আছে? ডিসকাউন্ট প্রাইস মিস দিয়ে না। দেখেন পুরো শাড়ি কাজ, পুরো শাড়ি কাজ, পুরো শাড়ি কাজ। তো যদি নিতে চান ঝটপট করে, তন্তুজ নিতে চাইলে আপুরা ঝটপট করে তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। It's a huge discount. এখন আমি যেই শাড়িটা আমি আপনাদেরকে দেখাবো হাফ সিল্ক গাদোয়ালের মধ্যে, ভাই মানে এটা একটা মানে এলিগেন্স, এটা একটা মাস্টারপিস, এটা খুবই সুন্দর, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এটা আপনাকে একদম রয়্যাল লুক দিবে। এবং এটা এত সুন্দর সেট হয়ে থাকে এই শাড়ি, ভীষণ সুন্দর, এই শাড়ি ভীষণ সুন্দর। বাইশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে যদি নেন নেন, না নিলেও সমস্যা নাই, কেউ না কেউ তো নিয়েই নিবে, পছন্দই হবে, কারণ এই শাড়িটা আসলেই সুন্দর। এবং আঁচলটা দেখেন, আঁচলের এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন ব্যাকের ব্যাকের বুনন দেখেন, এটা কিন্তু কাটা কাটা না, এটা পুরো বুননে হচ্ছে আপনার ডিজাইনটা করা। এটা খুবই সুন্দর কোয়ালিটি ফুল শাড়ি। আমি আবারও বলতেছি বাইশশো পঞ্চাশ টাকা জাস্ট নিয়ে নিবেন, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? হ্যালো তানিয়া আপু, তন্তুজ অর্ডার করেছি আপু, তন্তুজ করে দিবে, করে দিবে।
ওকে আপু কুর্তি দেখাবেন এখন? না আপু, এখন শুধু শাড়ি দেখাবো, গলাটা ব্যথা করছে। এটা হচ্ছে যার লাগবে এই শাড়িটা মিস দিয়েন না। হ্যাঁ, হাফ সিল্ক গাদোয়াল যদি নেওয়ার প্ল্যান থাকে, আমি আজকে তিনটা কালার দেখিয়েছি হাফ সিল্ক গাদোয়ালের, একটা বেগুনি, একটা জাম, একটা নীল, তিনোটা কালারই অনেক সুন্দর। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আজকের প্রতিটা শাড়ি সুন্দর এবং এইটা দেখার পর তো এটা দেখার পর তো কি হবে বলেন, এটা দেখার পর কি হবে? যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই শাড়িটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়, দু হাজার চারশো টাকায়, দু হাজার চারশো টাকায় এই শাড়িটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। It's huge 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 discount, এক পিসই আছে দু হাজার চারশো টাকায়। কাইন্ডলি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, যাতে আপনি কনফিউশনে থাকলেও আমরা যাতে সাফারার না হই। আমার অন্যান্য সব ক্লায়েন্ট কিন্তু কনফিউশনে থাকে না, সো কনফিউশনে থাকলে কাইন্ডলি হোল্ড করবেন, অর্ডার মানে কনফার্ম করার দরকার নাই, কোনো সমস্যা নেই। আমি যিনি আগে কনফার্ম করবে শিওর হয়ে আমি তাকেই দিয়ে দিব। ওকে, সো এটা যার পছন্দ হয়েছে মাত্র চব্বিশশো টাকা, দু হাজার চারশো টাকা। প্লিজ শিওর হয়ে কনফার্ম করবেন, চেঞ্জ করা যাবে না অর্ডার। যাবো এটা না ওইটা, ওইটা না ওইটা, এটা করলে হবে কি আমি একজনকে দিতে গিয়ে আরেকজনকে দিতে পারবো না, আরেকজনকে দিতে গিয়ে আরেকজনকে দিতে পারবো না, ঠিক আছে? আর আমার হাতেরটা হচ্ছে মাত্র চব্বিশশো টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। এই অফ হোয়াইটটা না নিলে হবে, এই অফ হোয়াইটটা না নিলে হবে, it's a must have, এটা খুবই সুন্দর, it's a must have. আচ্ছা, এখন এই শাড়িটা আমি রেখে দিব, তারপর আমি আপনাদেরকে দেখাই। আমার খুব ইচ্ছা আর কি রেখে দেওয়ার। এই শাড়িটা এত সুন্দর, কালামকারী প্রিন্টের উপরে লালের উপরে কটন শাড়ি, খুবই আরাম, খুবই আরাম। ধরেন এই যে আজকে যেরকম ওয়েদার না, এরকম ওয়েদারে যদি একটু শাড়ি পরতে মন চায়, একটুও গরম লাগবে না, একটুও গরম লাগবে না, একেবারে নরম শাড়ি, কালামকারী যেরকম হয় একদম নরম শাড়ি, ভীষণ সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এবং এটা মেরুনের সাথে, লাল মেরুনের সাথে মাস্টার্ডের কম্বিনেশন খুবই চমৎকার। লাল মেরুনের সাথে মাস্টার্ডের কম্বিনেশন খুবই সুন্দর একটা শাড়ি, এটা মিস দিয়েন না। হ্যাঁ, এবং এটা এই যে মেরুন, মেরুন ব্লাউজ পিস, এই শাড়িটা অনেক সুন্দর। সো যদি মনে করেন নিতে চান, ঝটপট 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 করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, এটা মিস দিয়েন না। The price is only হচ্ছে মাত্র আফটার ডিসকাউন্ট আঠারোশো টাকা। আমি আবারও বলছি, এই শাড়িগুলো প্রত্যেকটা সুন্দর, প্রতিটাই সুন্দর, প্রতিটাই সুন্দর। দিয়ে দাও, প্রতিটাই সুন্দর, খুলে ফেলো। হ্যাঁ, আমাকে হচ্ছে কুর্তি আপু এই মুহূর্তে কুর্তি দেখাবো না, এই মুহূর্তে কুর্তি দেখাবো না। আপনারা ইচ্ছে হচ্ছে এই লাইভটা একটু মনোযোগ দিয়ে দেখে নেন, যাতে করে কোনো সুন্দর শাড়ি মিস না হয়ে যায়, কারণ এই লাইভে সবগুলা সুন্দর শাড়ি, এই লাইভে সবগুলা সুন্দর শাড়ি। একটা আজরাক আছে, আজরাকটা আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আজরাকের এই শাড়িটা দেখেন, আজরাক প্রিন্টের এই শাড়িটা দেখেন, প্রাইস কত ছিল সবটা আমাদের আজরাকের? এটা যার পঁচিশ চব্বিশশো, হ্যাঁ না চব্বিশশো, জিজ্ঞেস করো, চব্বিশশো ছিল। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে শ্যাওলা কালারের মধ্যে আছে, এটা শ্যাওলা কালারের মধ্যে আছে। এই এক পিসই আছে আজরাক, ঠিক আছে, এই এক পিসই আছে আজরাক। যার লাগবে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা। যদি নিতে চান ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে এই যে এই কালারটা, এটা হচ্ছে বটল টাইপের একটা কালার। এবং এইটা হচ্ছে আপনার এই যে দেখেন, এই যে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। সো এটাও খুব সুন্দর একটা শাড়ি, এটাও খুব সুন্দর। আজরাক তো সুন্দর, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। এই এক পিস শাড়ি আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা, ঠিক আছে? ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র দু হাজার দুশো টাকা। সো যার লাগবে একটু হারি আপ, চট জলদি নিয়ে নিতে হবে, চট জলদি নিয়ে নিতে হবে। কালারটা দেখেছেন? কালারটা হচ্ছে ডার্ক বটল গ্রিন শ্যাওলা টাইপের। একটু এদিকে আসো। যার পছন্দ, আমার মনে আছে, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আপনার ডিসকাউন্ট হচ্ছে এটা দু হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই একটা আজরাকি আছে, এই একটা আজরাকি আছে এবং একটা আহ আপু দাঁড়ান, ঘেমে চুরে অস্থির হয়ে গেলাম। ডিসকাউন্টের শাড়ি সালামি লাইভ, মানে সালামি অফারের মূল আনন্দটাই হচ্ছে ডিসকাউন্ট লাইভ দেখা। আমি আবারও বলতেছি, সালামি অফারের মূল আনন্দটাই হচ্ছে ডিসকাউন্ট লাইভ দেখা, আদারওয়াইজ মানে মজা পাবেন না, লাইভ দেখতে হবে। আচ্ছা, এইটা যার ভালো লেগেছে, এইটা যার ভালো লেগেছে, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে, হ্যাঁ কত? তেইশশো, ডিসকাউন্ট প্রাইস তেইশশো টাকা, দু হাজার তিনশো টাকা। হ্যাঁ, দু হাজার তিনশো টাকা। এটা খুবই সুন্দর, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। কাঞ্জি যার পছন্দ হয়েছে ঝটপট করে, ঝটপট করে, খুবই সুন্দর, স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করতে হবে। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা দেখেন, এটা পুরাই হচ্ছে ব্রোকেটের কাজ করা আছে কাতানের। এটা খুবই চমৎকার, খুবই চমৎকার, এটা কিন্তু মিস করেন না। এই শাড়িটা অনেক গর্জিয়াস, এই শাড়িটা খুবই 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 গর্জিয়াস, জাস্ট খেয়াল করেন দু হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন, দু হাজার তিনশো টাকায়। সুন্দর না? এই একটাই আছে, এই একটাই আছে কাঞ্জির মধ্যে। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আমাদের মাত্র তিন দিনের জন্য ডিসকাউন্ট চলবে, মাত্র তিন দিনের জন্য। তিন দিনে আমাদের যা যা দেখানোর আমরা দেখাই ফেলবো, ঠিক আছে? তিন দিনের মধ্যে আপনারা যা যা দেখার দেখে নিয়ে নিতে হবে। আমাদের তিন দিনের জন্য ডিসকাউন্ট চলবে। এরপরে আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে দেখেন কি সুন্দর নরম কটন মিক্স শাড়ি, এটাও খুব চমৎকার, একেবারে সেট হয়ে থাকবে। আঠারোশো পঞ্চাশ টাকা ছিল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকায়। এটাও একটাই আছে এই শাড়ির মধ্যে, এই একটা কালারই আছে, ঠিক আছে? আপনাদের কাঞ্জি খুব সুন্দর। Thank you মারুফ আপু, thank you so much. আপু কেমন আছেন? বাসন আপু ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই কিন্তু কুর্তিতে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট ভুলে গেলে চলবে না, হাফ সিল্কে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট ভুলে গেলে চলবে না, থ্রি পিস বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, থ্রি পিস তো উড়ে উড়ে চলে যাবে। থ্রি পিস বিশ পার্সেন্ট is huge তিন দিনের জন্য আপুরা, ঠিক আছে? আমার যে ভাঙা স্টকটা আছে, ভাঙা স্টকটা তিন দিনের জন্য বিশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে। সো যার লাগবে ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে। এটা দেখেন, দুইটা নিলেই বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করেন না। ডিসকাউন্টের শাড়ি খুবই নরম, খুবই চমৎকার, সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টের প্রাইস, ব্লাউজ পিস সহ। কালারটা হচ্ছে একদম সুন্দর একটা জাম কালারের মধ্যে। ওকে, সো এই ছিল আমাদের আপু সব হাফ সিল্কেই। আপু হাফ সিল্কে তো থার্টি পার্সেন্ট, সব হাফ সিল্ক বলতে আপু হাফ সিল্কে হচ্ছে থার্টি পার্সেন্ট। আমাদের যে আঠারোশো টাকার শাড়ি সেটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, একেবারে ফ্ল্যাশ সেল। যে কটা আমাদের কাছে আছে আর কি, যে কটা যদি আপনারা দেখে দেখে ইনবক্স করে দেন হয়ে যাবে, দেখে দেখে ইনবক্স করে দিলে। ওকে, আমি এই লাইভ রিপিট করবো না, কাইন্ডলি আপনারা শুরু থেকে একবার দেখে নেবেন। আমি কাঞ্জিভারম দেখিয়েছি। আচ্ছা একটা শাড়ি দেখাবো আমি, কালো, কালোটা দেখাই দিই, এটা মাত্র তিনটা আছে, ওই যে ইয়েটা, হ্যাঁ একটা শাড়ি দেখাই আমি আপনাদেরকে। হ্যাঁ একটা শাড়ি দেখাই দিচ্ছি। ওই সাদাটায় কত ডিসকাউন্ট আপু? কোন সাদাটায় আপু? দেখি দেখি দেখি, এই যে দেখেন এটা কি সুন্দর, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা যার পছন্দ হয়েছে ইনবক্স করে দিতে হবে, এটা ঝটপট করে নিয়ে নিতে হবে। দেখেন এই শাড়িটা আপনারা যারা নিতে চান, এই শাড়িটা স্পেশাল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়, দু হাজার চারশো টাকায়। এই শাড়িটা দুরন্ত উড়ন্ত একটা সুন্দর শাড়ি, কোয়ালিটি চমৎকার, মাত্র চব্বিশশো টাকায় ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। কালোটা এই লাইভে দেখিয়ে দিলাম যাতে করে কালো লাভার্স যারা আছেন তারা যাতে দেখে নিয়ে নিতে পারেন। কোটা সিল্ক গাদোয়াল মাত্র চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। দু হাজার চারশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, দু হাজার চারশো টাকায়। এটার সাথে ফিরোজা এবং নীল কালারের হচ্ছে গঙ্গা যমুনা পার আছে, এবং ব্লাউজের অংশ এবং আঁচলের অংশ হচ্ছে ফিরোজা এবং নীল। খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটা শাড়ি। সো যদি মিস করতে না চান আমি এই লাইভে দেখিয়ে দিলাম আর কি। হ্যাঁ, চব্বিশশো টাকা। সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। এই লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত আবার দেখে নিয়েন। টাটা।